ছুটির দিন মানেই হচ্ছে একটা বাড়তি প্রিপারেশন। সাধারণ দিনের চেয়েও মনে হয় এই দিনটা খুব দ্রুত শেষ হয়ে যায়, কোনটা রেখে কোনটা করব তা যেন ভেবেই কুলকিনারা পাই না। আসসালামু আলাইকুম দর্শকগণ, রুচির রাজা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। একটা ছুটির দিনের ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। রুমটা একটু অনেক দিন ধরেই প্রতিদিনই তো গুছাই, কিন্তু তারপরও একটু সপ্তাহান্তে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে পরিপাটি করে না রাখা হয়, সারাটা সপ্তাহ যেন কেমন কেমন লাগে। আর সপ্তাহান্তে যদি এভাবে সুন্দর করে পরিপাটি করে রাখা হয়, সবকিছু ক্লিন করে রাখা হয়, তাহলে কিন্তু সারাটা সপ্তাহ খুব বেশি কষ্ট না করলেও হয়। আমি করে কি সপ্তাহান্তে চাদরটা খুবই সেট করে বিছিয়ে নিই, যাতে করে পরবর্তী দু চার দিন সামান্য একটু ঝাড়াঝোড়া করলেই চলে যায়, খোঁচাখুচির আর কোনো ঝামেলা থাকবে না। আর একবার যদি একটু চাদরটা খুব সুন্দর করে সেট করে রাখা যায়, বাচ্চা থাকুক আর ছোট বড় থাকুক, যতই গড়িয়ে ছেঁচড়িয়ে নামুক না কেন, এই বাঁধনটা কিন্তু খুব সহজেই ছুটতে চায় না। সামান্য একটু ঝাড়ু ঝুড়ু দেই, বাস এতটুকুতেই কিন্তু হয়ে যায়। একদম টিপটপ থাকে বিছানা সারা সপ্তাহ জুড়ে। আর এরকম টান টান একটা বিছানা দেখতে কার না ভালো লাগে, দেখলেই মনে হয় যেন গা এলিয়ে দিই। কিন্তু তা কি সম্ভব হয় আমাদের, যাদের অনেক দায়িত্ব, বাচ্চা কাচ্চা বা পুরুষ বলেন মহিলা বলেন, সবাই কিন্তু এক একটা না এক একটা দায়িত্ব নিয়েই থাকে। গা এলিয়ে দিলেই কিন্তু হয় না, সুযোগ পেলেও তার সদ্ব্যবহার করা যায় না। কিন্তু তারপরও যখন এভাবে দেখব মনের শান্তিটা অন্তত লাগবে, এবং যখন শুভ তখন কিন্তু একটা প্রশান্তির বন্যা আসবে। নতুন সাইকেলটা প্রতিদিনই নামাচ্ছি আর উঠাচ্ছি, আবার এনে ক্লিন করছি, ব্রাশ দিয়ে করছি, এইভাবে চলছে। কিছুদিন আগে আরেকটা সাইকেল চোর নিয়ে গিয়েছিল বিধায় এই সাইকেলটা নিচে রাখার, গ্যারেজে রাখার সাহস পাচ্ছি না। একটু পুরনো হোক, তারপর না হয় নিচে রাখবো। তো যার কারণে প্রতিদিনই একটু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা আগের চেয়ে বেশি বেড়ে গেছে। তো সপ্তাহান্তে তো আর একটু বেশি ভালোভাবে পরিষ্কার করতে হয়, তাই করে নিলাম। আর টিভি ক্যাবিনেটের সামনেই আমার ছোট মেয়ের যত টুকটাক জিনিস আছে সেগুলো একদম হযবরল করে রাখে, একদম এখানেই তার মনে হয় যেন আবাসস্থল বানিয়ে রাখে খেলনা দিয়ে। সরানোও যায় না, কি করব, তাই এখানে একটু গুছিয়ে পরিপাটি করে সুন্দর করে রেখে দিই, আর সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। জায়গার জিনিস জায়গা রাখতে হবে এমন তো আসলে কোনো ধরাবাঁধা নিয়ম নেই, তারপরও যে কোনো জিনিস যখন অন্য জিনিসের সাথে যায় না, সেক্ষেত্রে যদি একটু সুন্দরভাবে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু দেখতে খারাপ লাগে না।
অনেক বছর আগে কক্সবাজার সেন্ট মার্টিন যখন গিয়েছিলাম, তখন আমার বড় মেয়ে ছোট ছিল, পাঁচ ছয় বছরের মতো বয়স ছিল। ও কিছু শামুক ঝিনুক কুড়িয়ে এনেছিল, আবার কিছু কিনেও এনেছিলাম। সেই শামুক ঝিনুকগুলোই কালের পরিক্রমায় নষ্ট কিন্তু হতে দেয়নি, এখন পর্যন্ত খুব সুন্দর আছে। আসলে পরিপাটি করে গুছিয়ে রাখলে, পরিষ্কার করে রাখলে একটা সাধারণ জিনিসও কিন্তু অনেক দিন ধরেই রাখা যায়, সুন্দরভাবেই রাখা যায়। তো তার কিছু ড্রয়িং ছিল, আঁকাবুকি ছিল, সেগুলো সরানো যায় না, সেগুলো কোনো ড্রয়ারেও রাখা যায় না। তার চাহিদা বা তার পছন্দ দরজা এভাবে ছিটকারির মধ্যে এভাবে হ্যাং করে রাখতে হবে, তাই সেভাবেই একটু রাখলাম। কিছুদিন আগেই বাসার কাজটা শেষ করলাম, এখনও গোছানো হয়নি। তো যতটুকু আছে এতটুকু নিয়ে একটু টিভি ক্যাবিনেটটা সাজিয়ে নিলাম। আর বাসার কাজগুলো কিভাবে কি করেছি না করেছি সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এখন জাস্ট একটু ফাইনাল লুকটা দেখাচ্ছি। তাহলে দর্শকগণ, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।